হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Recipes and vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে কাঁঠালের বিচি বুটের ডাল দিয়ে মুরগির গলা গিলা কলিজা ভুনা রেসিপি। তো চলুন ঝটপট রান্নাটা দেখে নেই। এখানে আমি মুরগির গলা গিলা কলিজা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাঁঠালের বিচি। দেখুন, কাঁঠালের বিচিটাকে এভাবে কেটে নিয়েছি। এখানে বুটের ডাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এবারে একটা প্রেসার কুকারে আমি কাঁঠালের বিচি দিয়ে দিলাম আর দিচ্ছি বুটের ডাল। এবারে কিছুটা পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। অপেক্ষা করব দুইটা সিটি ওঠা পর্যন্ত। আর যদি আপনারা এমনি কড়াইয়ে সিদ্ধ করেন সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তো আমি এর জন্য প্রেশার কুকারে দিয়েছিলাম যাতে খুব দ্রুত এটাকে একটু সিদ্ধ করে নেওয়া যায়। আবার এটাকে ভালো করে ধুয়ে এই যে একটা বাটিতে উঠিয়ে একটা সাইডে রেখে দিলাম। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি তেজপাতা, শুকনা মরিচ, লং, দারুচিনি, এলাচ দিয়ে দিলাম। যেহেতু এটার সাথে একটু পানি ছিল, যার কারণে আমি তেল দেওয়ার আগে একটু দিলাম যাতে করে এক্সট্রা পানিটা টেনে যায়। এবারে তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ কুচি। চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। চুলোর আঁচটা বাড়ানো থাকলে যেটা হয়, চট করে পেঁয়াজ পুড়ে যায়, কিন্তু ভালোভাবে ভাজা হয় না। দিলাম লবণ। আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেবার পর এবারে দিয়ে দিলাম রসুন বাটা। আবারও নেড়ে চেড়ে দিলাম আদা বাটা। এখন মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। এখন একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর দিচ্ছি গরম মশলা গুঁড়া। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে যখন মশলার গায়ে তেল উঠে আসবে তখন বুঝবেন আপনার মশলা কষানোটা ঠিকঠাক হয়েছে। ভালোভাবে মশলাটা কষিয়ে নেবার পর তারপর এবারে গিলা কলিজা দিয়ে দিলাম।
আগে থেকে একটু সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচির ডালটাও আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁঠালের বিচির ডালটা মানে বেশ শক্ত আর গিলা কলিজা রান্না হতেও খুব বেশি সময় লাগবে না, তো এ কারণে আমি কিছুক্ষণ নেড়ে চেড়েই এখনই কাঁঠালের বিচি আর সিদ্ধ করে রাখা বুটের ডাল দিয়ে দিলাম। ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে একবার রান্না করে দেখবেন দুর্দান্ত লাগে। আপনারা রুটি, পরোটা, নান বা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা সার্ভ করতে পারেন, খুবই দারুণ লাগে। এখন তো বাজারে কাঁঠাল চলে এসেছে, তো কাঁঠালের বিচি এমনিতেও অনেক পুষ্টিগুণে ভরপুর একটা সবজি। তো আপনারা কাঁঠালের বিচি দিয়ে বিভিন্ন রকমের রান্না করতে পারেন। আমার চ্যানেলে কাঁঠালের বিচি দিয়ে বিভিন্ন recipe আসবে। তো এই যে দেখুন, কিছুক্ষণ কষিয়ে নেবার পর আমি পানি দিয়ে দিলাম। শুরুতেই অনেক বেশি পানি দিলাম না, অল্প পানি দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। আবারও ভালো করে নেড়ে দিচ্ছি, যাতে করে যেহেতু ডাল আছে তো চট করে যাতে পুড়ে না যায়, সেজন্য একটু পরপর কিন্তু ঢাকনা খুলে চেক করে নিচ্ছি যাতে করে পুড়ে গেল কিনা। এই পানিটা যখন সম্পূর্ণ টেনে যাবে তখন একবারে ঝোলের পানি দিয়ে দিব। তো এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে এই পর্যায়ে পানিটা যখন একবারে টেনে গেছে, এখন আমি একদম বেশি করে পানি দিয়ে দিলাম। এবারে কিন্তু চুলোর আঁচটা একদম হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি আরও এক চামচ লবণ আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এবারে একদম হাই হিটে এটাকে জাল করে নিচ্ছি। আমার চ্যানেলের সহজ সহজ রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমার দেয়া কোনো ভিডিওর আপডেট আপনার মিস না হয়ে যায়। তো এই যে দেখুন, একদম হাই হিটে রান্না করে নিচ্ছি। ঝোলটা যখন অর্ধেকটা কমে আসবে সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। আমি কিছুটা কাঁচা মরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দেখুন, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে আমি আর কিছুক্ষণ পরেই চুলাটা বন্ধ করে দিব, কারণ ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও কিছুটা জমে যাবে। তো এই যে দেখুন, আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এবারে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো চলুন আমার এই রান্নার ফাইনাল লুকটা দেখে নিন। এই যে দেখুন, দেখতে যেমন লোভনীয়, খেতেও দুর্দান্ত হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।